হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝখানে নিয়ে আসলাম আমার প্রথম ব্লগ ভিডিও। তো আমি বর্তমানে আছি লঞ্চের উপর। তো সেখান থেকে একটা লঞ্চ ঘাটের অবস্থা দেখাইলাম। যখন মানে ঈদের ছুটির পরে ঢাকার দিকে আসার পথে সবার এই অবস্থা, প্রচুর লোক লঞ্চের ভিতরে আসার জন্য লঞ্চ ঘাটে দাঁড়িয়ে আছে। দেখতেই পারতেছেন আশেপাশে কত মানুষ দাঁড়িয়ে আছে। এখানে মানে পুরা লঞ্চ তো ভরাই, তার ভিতরে আবার এই মানুষগুলা। এখন যা আছে এখানে তাও মনে হয় না যে আরও এক লঞ্চ আইলো এদের সবাইকে নিতে পারবে। আমি আগে যেই ঘাটে দেখেছিলাম সেখানে এরকমই লোক ছিল। তারপর ভিতরে এসে বসলাম। ওপরেই বসার পর একটু বাইরের ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। প্রায় অন্ধকার নেমে আসছে, তেমন কিছুই দেখাতে পারতেছি না। অন্ধকারের মাঝেই যখন হঠাৎ আমাদের লঞ্চটা ছেড়ে দিল, তো চলতে চলতে সামনে দেখতে পেলাম একটা মোচড়। লঞ্চটা এখন এখান থেকে মোচড় ঘুরবে, এখান থেকে মোচড় ঘুরবে লঞ্চে। এই সামনে মোচড় দেখা যেতেছে। তো এই জিনিসটা খুব ভালো লাগলো। দিনের বেলা হলে আরো ভালো মতো দেখাইতে পারতাম আপনাদেরকে। বসে কিছুটা সময় কাটালাম ওখানে। তো তারপর এখানে দেখলাম যে তারা লঞ্চটাকে ঘোরাচ্ছে কিভাবে, সেটা একটু দেখতে চাইলাম। তো সেখানে গিয়ে দাঁড়িয়েছিলাম, বসেছিলাম কতক্ষণ, অন্ধকার ছিল।
পাশে দেখা যাচ্ছে যে নতুন করে চর জেগেছে, তার পাশে দিয়ে ছোট্ট একটি খালের মতো, সেখান দিয়ে লঞ্চটি আস্তে আস্তে মোচড়টি ঘুরে সামনে বড় নদীর দিকে তীরে যাচ্ছে। তো এখানে আর কি দেখাবো আপনাদেরকে, কি বলবো, খুবই সুন্দর একটি দৃশ্য ছিল, আপনারা থাকলে হয়তো বা বুঝতে পারতেন। প্রায় গভীর রাত হয়ে গিয়েছিল, আকাশের চাঁদটাও অনেক সুন্দর লাগতেছিল। হঠাৎ আমাদের লঞ্চের পাশ দিয়ে আরেকটি লঞ্চ যাচ্ছিল। খুবই মনোর রাতের বেলায় মনোমুগ্ধকর করার জন্য এই আরেকটা দৃশ্য ছিল। তো এভাবেই লঞ্চে রাত কাটাচ্ছি, হয়তো সকালে আবার নেমে যাব, আল্লাহ যদি তৌফিক দান করে। তো আরেকটু দেখাবো পরবর্তীতে কোথায় যাচ্ছি, একটু জুম করে আপনাদেরকে দেখাই। ওই লঞ্চে কিছু কিছু দৃশ্য দেখা যাচ্ছে, মানুষ চলাফেরা করতেছে, হাঁটাচলা করতেছে। মনে হচ্ছে যে রাত গভীর হলেও সবাই এখনো জাগনায় রয়েছে। আকাশের চাঁদটাকেও খুব সুন্দর লাগতেছিল। নদীর ভিতর তার আলোটা যেন ধেয়ে আসছে আমাদের দিকে। ভোরের আলো ফুটে গিয়েছে। সকালবেলা নদীর যেই যাত্রাটা ছিল আমাদের, সেটা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। নদীটা পুরো ফাঁকা হয়ে থাকলেও প্রায় দূরান্তরে দেখা যাচ্ছে মানুষ জাল পেতে মাছ ধরছে।
এখানে অনেকগুলো ভোট দেখা যাচ্ছে, সব এক সিরিয়ালে একটি জায়গায় অবস্থান করেছে। এগুলোকে অনেকেই এগুলোকে ভোট বলে, আবার অনেকে এগুলোকে স্টিমার বলে থাকে। তো আমরা আশেপাশে আপনাদেরকে একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি যে কতগুলো এখানে সারিবদ্ধ হয়ে আছে। আর এগুলো সব এই যে আপনারা এখানে দেখতে পারতেছেন, এইখান থেকে এই সব মালগুলো তারা সারা দেশে সাপ্লাই দিয়ে থাকে। হয়তোবা আমার কাছে যতটুকু সম্ভব মনে হচ্ছে এটা এখান থেকে সিমেন্ট তৈরি করা হয়। আমি শিওর না, বাট আমি জানি না, তাই আমার সম্ভবত মনে হলো এখান থেকে সিমেন্ট তৈরি করা হয়। তো কিছুক্ষণ পরেই আমরা হঠাৎ দেখতে পারলাম আকাশের দিকে সূর্যটা উদয় হচ্ছে, আস্তে আস্তে সূর্যটা উপরের দিকে উঠতেছে। চেষ্টা করব যেন ফুল দেখাতে পারি, আকাশে একটু মেঘ থাকার কারণে আপনাদেরকে ক্লিয়ারলি আমি দেখাতে পারছি না, তো প্রায় আর দেখাতে পারলাম না। আমরা এখন লঞ্চ ঘাটে চলে আসলাম, আমরা এখন নেমে যাব। পাশে দেখতে পারলাম একটি লঞ্চ ভিড়তে না ভিড়তেই, কাছাকাছি আসতে না আসতে আরেকটি লঞ্চ চলে আসছে। আমাদেরটি প্রায় ভিড়িয়ে ভিড়ে গেছে। তো লঞ্চ থেকে নেমে আবার রওনা দিলাম নদী পথে, নৌকা দিয়ে নদী পার হচ্ছি। নদী পার হয়ে আমাদের বাসায় চলে যাব। তো আর বেশি যাব না, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যেন আগামীতে আপনাদের জন্য আর নতুন ভিডিও নিয়ে আসতে পারি, নতুন জায়গাতে নতুন জায়গার সাথে পরিচয় করিয়ে দিতে পারি। আল্লাহ হাফেজ।